হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন দিন, নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Biswajit.Sarmila চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার ভ্লগটা শুরু করছি। এখন বাজে 11:15, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে ভোট, তো ভোট এখন আমি দিতে যাইনি, কেননা যাবো একটু দেরি করে, ভিড় হয়, তাই এখন যাচ্ছি না, একটু পরেই যাব। তো এত গরম বাইরে, রোদ, জানি আজকে বৃষ্টি হবে, তো খবরে বলেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। বৃষ্টি তো হয়নি, বাইরে রোদটা দেখো। তো এই যে বাইরে উনুনে আমি রান্না করছিলাম, এত রোদের মধ্যে দেখো রোদ চলে এসেছে, আমার রান্না শেষ হয়ে গেছে। তো এবার তরকারিটা নামিয়ে নিলেই হয়ে যাবে। তরকারিটা নামিয়ে নিলেই হয়ে যাবে আমার রান্না। তো কালকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে আমাদের বাইরে যে রান্নাঘরটা তোমাদের দেখালাম, তো ওটা একদম ভিজে গেছিলো। তো আজকে যে রান্না করতে পেরেছি এটাই অনেক, কেননা মানে মাটি এত মানে তাপ মাটি, তো জল বৃষ্টি যে হয়েছে মানে মাটিটা একদম শুকনো হয়ে গেছে। তো তাই আজকে রান্না করতে পারছি আমি। তো চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। তো এই যে এখানে আছে ভাত, আর এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে দিদিমার জন্য আলু ভাজা, আর এখানে ডাল করেছি অল্প ছেলে আর দিদিমার জন্য, কেননা আমরা খাবো হচ্ছে মাংস তাই। আর দিদিমা যেহেতু মাংস খায় না, তাই দিদিমার জন্য আমের চাটনি, ডাল আর আলু ভাজা করেছি। আর এই যে এখানে আছে আমাদের মাংস ঝোল। তো সব রান্না কমপ্লিট। আর তোমরা তো জানোই উনুন গড়াতে থাকলে কিভাবে গরম লাগে। তো আমি স্নান করব, তো একটু বসে বাতাস খেয়ে নিই, তারপরে স্নান করতে যাব। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, I hope তোমাদের ভালো লাগবে।
স্নান করে চলে এসেছি, এবারে করব খাওয়া দাওয়া।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ভোট দিতে যাব। তো ভোট দিতে ইচ্ছে হয় না, মানে না ভোট হলেই ভালো হয়, কিন্তু ভোট মানে জনতা হয়েছি যখন, তো ভোট দিতেই হবে বলো। তো তাই ভোটটা দিতে যাব, আগে খাওয়া দাওয়া করে নিই তারপর।
আর জল না না না, ডাল দেবে, ডাল অনেকটা আছে।
মা গো ডাল দাও।
ডাল নিবি?
আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজ মানে আমাদের বাড়িতে মাংস হলে কেউ কিছু দিয়ে ভাত খেতে চায় না, শুধু মাংস ঝোল হলেই হয়ে যায়। তো আমিও তাই সবাই মাংস ঝোলই নিচ্ছি, আর কিছু নিইনি।
আলু ভাজা নাকি?
হ্যালো বন্ধুরা, এই যে এখন বেরিয়েছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেরিয়েছি, ভোট দিতে যাব। তো এই জায়গায় আমাদের এই জমি থেকেই যাচ্ছি, এখান থেকে রাস্তা আছে, তো জমির ওপারে রাস্তা আছে, ওখান থেকে গেলেই আমাদের প্রাইমারি স্কুল পড়বে। তো প্রাইমারি স্কুলেই হচ্ছে ভোট দেওয়া, তো ওখানেই যাব। আমি আর আমার বরমশাই যাচ্ছি, আর তার সঙ্গে আমার যাচ্ছে আমাদের ছেলে, কেননা ও বায়না করছিল যাবে বলে, তাই ও যাচ্ছে আর আমরা যাচ্ছি। মা দিদিমা তো আগেই দিয়ে এসেছে। তো চলো, যা রোদ, ছাতা নিয়েছি, ছাতা নিয়ে যাচ্ছি, ভীষণ রোদ। তো চলো,
তো দেখো জলায় অনেকটা এলাম, আর এসে এই রাস্তাটাতে আমরা উঠবো। আর এই রাস্তা থেকে উঠেই দেখো একটা ক্লাব পড়ছে, আর এই ক্লাবের নাম হচ্ছে ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাব। আর এই রাস্তাটা ধরেই আমরা চলে যাব। আর এই দেখো এই টোটোতে অনেকে ভোট দিতে গিয়েছিল, এখানে টোটোর ব্যবস্থাও করেছে। তো যারা বয়স্ক মহিলা তারাই টোটোতে করে আসবে, আবার ওদের পৌঁছেও দেবে। তো এই টোটোগুলোর ব্যবস্থা করেছে তাই। আর এই যে আমরা এখন রাস্তা ধরে যাচ্ছি, আর এই দেখো আমাদের প্রাইমারি স্কুল পড়ে মানে চলে এসেছি, আর এখানেই দেওয়া হচ্ছে ভোট। তো চলো তাড়াতাড়ি ভোটটা দিয়ে আসি।
তো ভোট দেওয়া হয়ে গেছে, এই যে দেখো ভোট দিয়ে দিয়েছি। আমার ছেলেও এসেছে ভোট দিতে, দেখো এর ভোটের কার্ড হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর রোদটা একটু গেছে, মানে মেঘ করেছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেব। তো জমিতে এসে এসে রোদে একটু একটু ছায়ায় দেখে বসলাম। এই যে খেজুর গাছ, সেখানে এই খেজুর গাছেই ছায়ায় বসলাম। আর এই যে তোমাদের দাদা ভাই আসছে, একটু স্প্রাইট কিনে আনছে আর একটু আইসক্রিম। তো গরম যেহেতু, তো ওগুলো খেলে একটু ভালো লাগবে, আর রোদ থেকে এসেছি, ওগুলোই এখন দরকার, তাই আমি ওকে বললাম, তাই এনেছে। না আইসক্রিম আনেনি, একটা ছোট ফুটি এনেছে আর স্প্রাইট এনেছে। এই দেখো স্প্রাইট আর ফুটি, এইগুলোই এনেছে। ছেলে ফুটি খাবে আর আমি আরও এই স্প্রাইটটা খাবো, ছোট স্প্রাইট। আর এই গাছে কিন্তু অনেক কুল পেকেছে, এই যে আমার ছেলে তো গুড়িয়ে গুড়িয়ে খাচ্ছে, ওই দেখো পেকেছে। ছোট ছোট ছেলেমেয়েরা আসে সকাল সকাল, তো ওরা গুড়িয়ে নিয়ে চলে যায়।
দুপুরবেলা বিশ্রাম করে এখন বিকেলবেলা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর ভীষণ ঘুমাট ছিল, তো স্নানও করে নিয়েছি আর একবার। আর এখন একটু বসে আছি, বাতাস খাচ্ছি, এই যা। তো এখন বিকেলবেলা আমি তোমাদের বিকেল হোক বা সকাল তোমাদের তেমন কোনো কাজ দেখাতে আমি পারিনি, কেননা প্রথমত হচ্ছে আমাদের বাড়িতে তেমন কোনো কাজ নেই, কেননা না আছে গরু, না আছে মুরগি, না আছে ছাগল, না কিছুই কাজ নেই, শুধু বাড়ি, আর না আছে জায়গা জমি, কিছুই নেই। তো এই বাড়িতে শুধু ঘর পরিষ্কার করে রাখা এইসব কাজই, তাই তোমাদের কাজ দেখাতে পারিনি। আর তোমাদের যদি আমি আমার বাড়ির কাজ সবসময় দেখাতেও থাকি তাহলে তোমাদেরও অসুবিধা হবে দেখতে, মানে ভ্লগ দেখতে ইচ্ছে হবে না, একঘেয়েমি হয়ে যাবে ভ্লগটা। তাই আমি ভ্লগে এখন তেমন কোনো কাজ দেখাইনি, দেখাতে চাইনি। আর এখন এমনি বসে আছি, একটু হাওয়া খাচ্ছি, তারপর তোমাদের সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একদম কথা হচ্ছে। তো চলো, এই কারণেই আমি কাজটা দেখাইনি বাড়ির, তো সেটাই তোমাদের সঙ্গে বলে দিলাম, শেয়ার করলাম একটু। হ্যালো বন্ধুরা, এখন হয়ে গেছে একদম রাত 9টা 15 হয়ে গেছে। আর আজকে আমাদের মানে খাওয়ার সন্ধ্যাবেলা খাবারটা হচ্ছে দুপুরে যে খাবারটা হয়েছিল মানে মাংসের ঝোল আর ভাত, তো ওগুলো আছে, যেহেতু দেরি করে করেছিলাম তো তাই ওটাই খাওয়া হবে। আর যেহেতু গরমকাল, তো গরম জিনিস তো খেতে ইচ্ছে হয় না, তো ঠান্ডা জিনিসই খেতে ইচ্ছে হয়, তো তাই ঝোল আছে, ভাত আছে। তো আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি একা বাকি আছি, তো আমি এখন একাই খাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে।